আজ আমি তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার চপ। এর জন্য আমি এখানে কয়েক পিস মিষ্টি কুমড়া এভাবে করে কেটে নিয়েছি। এটা না দেখলে বুঝতে পারবেন না। অনেক সময় দেখা যায় কি মিষ্টি কুমড়াটা মিষ্টি থাকে না, একটু প্যাচ প্যাচ করে বা মিষ্টির পরিমাণটা একটু কম থাকে। সেজন্য আমি একটু চিনি দিয়ে আধা ঘন্টা পর্যন্ত এটাকে মাখিয়ে রাখবো। 1 চা চামচের মতো একটু চিনি দিয়ে, এটা যদি আপনাদের ভালো লাগে মিষ্টিটা তাহলে দিবেন, তা না হলে দরকার নেই, আমি দেই। আর অল্প পরিমাণে একটু একটু লবণ দিয়ে এটাকে আমি এভাবে করে আধা ঘন্টার মতো মেখে রেখে দিব। 1 চামচ বা আধা চামচ যে যতটুকু পছন্দ করেন স্বাদ অনুযায়ী দিয়ে মেখে রেখে দিবেন। এখানে আমি কয়েক টুকরা নিয়েছি, 8-10 টুকরার মতো। এভাবে করে আমি রেখে দিলাম। 1 কাপ পরিমাণ বুটের ডালের বেসন নিয়ে নিলাম। এখানে আমি কিছু মশলা দিব। এখানে আমি যেগুলো মশলা দিব সবই টালা, শুধু আদা এবং রসুন পেস্ট বাদে। এখানে আমি দিয়ে দিব এলাচি পাউডার, দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিব দারচিনি গুঁড়ো, দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচের মতো আদা এবং রসুন পেস্ট। সবই কিন্তু আমি এখানে 1/4 চা চামচ করে নিয়েছি। আর আপনাদের ঘরে স্বাদ অনুযায়ী দিতে পারেন, পরিবারের স্বাদ অনুযায়ী। আর অল্প পরিমাণে একটু 1/4 চা চামচ একটু কম দিয়ে দিলাম, যেহেতু বাচ্চা খাবে সেজন্য মরিচের পরিমাণটা আর একটু কম দিয়ে দিলাম। 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণ হবে। আর দিয়ে দিব আমি এখানে 1/4 কাপের মতো চালের গুঁড়ো, সেটাও আমি ভেঙে রেখেছি পোলার চালের গুঁড়োকে 1/4 কাপ। এটাকে আমি এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করে আমি পরিমাণ মতো পানি দিতে থাকবো। আন্দাজ করে দিতে হবে যাতে বেশি পাতলাও না ঘনও না, পাতলা হলে আবার দেওয়া যাবে না। বড় কিছু হলে মিক্স করতে সুবিধা হয়, তারপরে ছোট একটা কিছুতে ঢেলে নিলেই চলবে দেওয়ার সময়। এখন আমি এটা ব্যাটারটা তৈরি করে নিই। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, মিক্স করে নিয়েছি। এখানে আমি হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি একটু সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর যারা একটু জর্দা কালার দিতে পছন্দ করেন তারা দিতে পারেন ফ্রুট কালারটা। আমি এখানে হলুদ দিয়ে কালারটা আনবো। এটা মিক্স করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব, ভালো করে মিক্স করে। লবণটা দেখে নিতে পারেন। তাহলে আমার মাখানো শেষ হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিলাম। আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি এটাতে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও দিতে পারেন, আর যদি দিতে না চান তবুও সমস্যা নেই, এটা ফুলাবে। এটাকে এখন আমি মেখে নিব।
আর যেহেতু আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি তাই আর একটু ঘন হয়েছে, কিন্তু এতটুকুই আমার যথেষ্ট। যদি মনে হয় বেশি ঘন হয়ে গেছে তাহলে এখানে একটু পানি জয়েন করা যেতে পারে, তবে আমার এখানে আর লাগবে না। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে চুলায় বসিয়ে দিব ফ্রাই প্যানটা। আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি এবং আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আরেকবার একটু মেখে নিয়ে আমি দিতে থাকবো। চিনির থেকে যদি মিষ্টি কুমড়াতে বেশি পানি দেখা যায় তাহলে পানিটা ভালো করে চিপে নিয়ে ভালো করে একটু পানিটা ফেলে দিতে হবে, চিনির পানিটা। এখন আমি দিতে থাকবো, চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিতে থাকবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এভাবে করে আস্তে করে দিয়ে দিব। ফ্রাই প্যানে যতটা নেয় দিতে হবে, তবে বেশি দিলে একটার সাথে একটা লেগে যাবে। আঁচটা মিডিয়াম থাকবে। এক পিঠ হওয়ার পরে আমরা উল্টাবো। আমি উল্টিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর এটা ফুলে উঠেছে এবং কালারটাও এসে গেছে আমার পছন্দ মতো। আর আঁচটা কিন্তু মিডিয়াম দিতে হবে বা মিডিয়ামের চেয়ে কম দিলে ভালো হবে, কেন এটা ভিতরে জিনিসটা কিন্তু পুরাই কাঁচা, আস্তে আস্তে এটা ভিতরেটা হতে হবে। এরকম করে 5 থেকে 7 মিনিট লাগবে এক একটা বার হতে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। কালারটা নিজেদের মতো আনবেন, যতটুকু পছন্দ করেন যে কালারটা। সুন্দর করে ফুলে উঠেছে, খেতেও কিন্তু ভালো লাগে। যারা না খেয়েছেন একবার খেয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, কিন্তু আমাদের ঘরে এটা অনেক পছন্দ। এখন আমার যেগুলো আছে সেগুলো আবার দিয়ে নিব, আগের মতো আবার দিয়ে দিব। সাবধানে দিতে হবে, তা নাহলে তেল ছিটতে পারে। এটাও আমি আগের মতো করে ভেজে নিব। আমার এটিও পরের বার যেগুলো দিয়েছি সেটাও হয়ে গেছে, কালারটা এসে গেছে। এখন আমি এটাও নামিয়ে ফেলবো। এটা কিন্তু উপর দিয়ে ক্রিস্পি হয়েছে এবং ভিতর থেকে কিন্তু নরম। এবং এটা ভেঙে দেখাচ্ছি যেহেতু এটা গরম। এই যে মিষ্টি কুমড়াটা কিন্তু পুরোই হয়ে গেছে। এই যে। তাহলে দর্শক, এই ছিল আমার মিষ্টি কুমড়ার চপ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।